হ্যালো গাইস, কিতা খবর? আশা করি ভালা আছো। আমি অনেক অনেক ভালা আছি আপনাদের দোয়া বাসায়। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো আর একটি ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখিয়া যাইবা, আর আমার এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবা। তো লাইভটা শুরু করা যাক বন্ধুরা। আজকে আপনাদেরকে দেখাইব গ্রামের ফুটবল খেলা, মানুষ কীরকম বাচ্চারা ফুটবল খেলে। তো দেখতে পাইবা ভিডিওটা, ভিডিওটা স্কিপ করবা না, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদেরকে দেখাইমু আজকে ফুটবল খেলা, কীরকম ছোট ছোট বাচ্চা ফুটবল খেলে। তো বন্ধুরা, দেখতে পাইরা কিরকম। এখন তারা মনে হয় খেলবো না আর। ভিডিও মানে আজকে মনে হয় আর খেলবো না। তো আপনাদেরকে দেখাইতে পারলাম না কীরকম খেলছে। তারা মনে হয় খেলা বাদ দিয়ে যাচ্ছে।
তো আফসোসের কিচ্ছু নাই। আজকে আমি দেখাইব আমার গ্রামের বিল কীরকম। তো দেখতে পাইবা, আর বহু দূরে আছে আমার গ্রামের বিলটা। আপনাদেরকে দেখাইবার জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি সেই বিলে। আর কি বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটাই আমার আশা। আর প্লিজ কমেন্টেরও দরকার, কারণ আমার সাবস্ক্রাইবার থেকে ওয়াচ টাইম অনেক জরুরি, কারণ আমার ওয়াচ টাইম অনেক কম বন্ধুরা। তো দেখতে পাইতরা এখানে মানুষ ক্ষেতের কাজ করছে। Guys, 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 এসে পড়েছি, এসে পড়েছি সেই বিলে। বন্ধুরা, বন্ধুরা, একটু ওয়েট করো। রৌদ্রের কারণে আমি আমার মোবাইলটার আলোটাই দেখতে পারছি না বন্ধুরা। এই হলো আমাদের গ্রামের খুবই বড় বিলটা, কিন্তু জার্মানি নষ্ট করে দিছে এই বিলটা। আগে আগে ছোটবেলা থাকতে অনেক দেখতাম মাছ মারতো এখানে এসে, এখন আর মাছ মারে না। দেখতে পাইরা, আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাইরা, গ্রামের বিল।
এদিকে আবার বহু মানষে ক্ষেতের কাজ করছে এই রোদ্রের মাঝে। এই বিলটাও, এই সেই বিলটা গ্রামের, অনেক বড় গাইস। তো এখানে রাখলাম।